আসসালামু আলাইকুম। বাংলাদেশের নাকের ডগায় পাঁচ বিমান ঘাঁটি সচল করলো ভারত। লালমনিরহাটে যে বিমান ঘাঁটিটা আছে, দীর্ঘদিন থেকে আলোচনা হচ্ছে লালমনিরহাট বিমান ঘাঁটিটা সচল করবে এবং সেটা চিকেন নেকের পাশে ভারতের। সেটা সচল করার উদ্যোগ নিয়েছে ডক্টর ইউনূস সরকার। এটা নিয়ে ভারত উদ্বিগ্ন হয়ে পড়ছে, ভারত ভীত হয়ে পড়ছে যে সেখানে কি জানি কি ঘটাই দেয় ডক্টর ইউনূস, চীন পাকিস্তানকে নিয়ে, তুরস্ককে নিয়ে একসাথে। এই জন্য ভারত পাঁচটা বিমান ঘাঁটি তাদের সচল করছে। এই বিমান ঘাঁটিগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহার করছে ব্রিটিশরা। তারপর থেকে এগুলি অচল অবস্থায় ছিল, এগুলি জঙ্গল হয়ে গেছে, ঘাসে ভরে গেছে, ওগুলি অবহেলায় ওই অবস্থায় ছিল, ওগুলি আর ব্যবহার হয়নি। কিন্তু নতুন করে এই পাঁচটা বিমান ঘাঁটি সচল করছে। এগুলি হলো ক্যালকাটাতে, ত্রিপুরাতে, আসামে, এই তিনটা রাজ্যে পাঁচটা বিমান ঘাঁটি সচল করছে। বাংলাদেশ একটা বিমান ঘাঁটি সচল করছে আর তারা পাঁচটা বিমান ঘাঁটি সচল করছে। আপনারা লক্ষ্য করেন কতটা ভয় পেয়েছে ভারত, কতটা আতঙ্কে আছে ভারত। কারণ হলো 24শে 5ই আগস্টের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হচ্ছে, আর চীন, পাকিস্তান, তুরস্কের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো হচ্ছে। এতে ভীত হয়ে গেছে ভারত। ভারত আতঙ্কিত হয়ে পড়ছে, কারণ ভারতের সারা পৃথিবীতে যে তিনজন শত্রু আছে, ভারত যাদেরকে শত্রু বলে গণ্য করে, ভারত তাদের সার্বভৌমত্বের জন্য হুমকি বলে মনে করে, এক নম্বরে চীন, এক নম্বরে পাকিস্তান, এক নম্বরে তুরস্ক। এখানে 2 নম্বর 3 নম্বর নেই, সব এক নম্বরে আছে। এই জন্য ভারত ভয় পেয়ে গেছে, কারণ চীনের সাথে, পাকিস্তানের সাথে, তুরস্কের সাথে বাংলাদেশের সকল ধরনের সম্পর্ক 24শে 5ই আগস্টের পর থেকে দিন দিন গভীর হচ্ছে, দৃঢ় হচ্ছে। সামরিক সম্পর্ক, চীন থেকে বাংলাদেশ সামরিক অস্ত্র কিনতেছে, পাকিস্তান থেকে সামরিক অস্ত্র কিনতেছে, তুরস্ক থেকে সামরিক অস্ত্র কিনতেছে, তুরস্ক থেকে আগে কিনছে, বায়রাক্তার TB2 কিনছে এবং আকাশ প্রতিরক্ষা কিনবে, এটা নিয়ে আলোচনা হচ্ছে, এবং বিভিন্ন পাল্লার কিছু ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কিনবে, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। পাকিস্তান থেকে JF-17 thunder যুদ্ধ বিমান কিনবে, এটা নিয়ে আলোচনা হচ্ছে। এটা ঠিক একেবারে কেনার পর্যায়ে আছে, একেবারে শুধু এখন চুক্তি হবে, এই ক্রয় আদেশ দিবে, ওই অবস্থায় আছে। এবং চীন থেকে J-10C নিয়ে আলোচনা হয়েছে, যেটা কার্যকারিতা গত মে মাসে এই 4 দিনের ভারত পাকিস্তান যুদ্ধে কার্যকারিতা প্রমাণিত হয়েছে যে এটা খুব কার্যকর একটা যুদ্ধ বিমান। এবং সেখানে যেই PL-15 ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে চীন, পাকিস্তান, সেগুলি খুব কার্যকরী ছিল ভারতের 6টা যুদ্ধ বিমান ধ্বংস করছে। তার মাঝে রাফায়েল ছিল সম্ভবত 3টা নাকি 4টা রাফায়েল ছিল, যেটা সর্বাধুনিক ফ্রান্সের নির্মিত, সেটাও ধ্বংস হয়েছে। সেটা কার্যকারিতা যুদ্ধক্ষেত্রে প্রমাণিত হয়েছে। এই জন্য ভারত সেটার পাকিস্তান, বাংলাদেশ চীনের J-10Cর প্রতি আগ্রহ দেখিয়েছে। সেখান থেকে শোনা যাচ্ছে এক স্কোয়াড্রনে হলো 16 থেকে 20টা, এক স্কোয়াড্রন বলা হয়, বিমান কিনবে। এবং পাকিস্তান থেকে J-17 thunder সেটা কিনবে এক স্কোয়াড্রন, সেটাও চুক্তি ফাইনাল। এবং তুরস্ক থেকে অনেক ধরনের অস্ত্র আসতেছে বাংলাদেশে, ট্যাঙ্ক আসতেছে আধুনিক এবং ক্ষেপণাস্ত্র সহ আধুনিক অনেক অস্ত্র আসতেছে। তুরস্কের অস্ত্র খুবই কার্যকরী, তুরস্কের অস্ত্র খুবই কোয়ালিটিফুল অস্ত্র তুরস্ক তৈরি করে এবং সে তাদের একেবারে এগুলি খুবই উন্নত মানের, একেবারে লেটেস্ট, এগুলি ইউরোপের একেবারে মানের, ইউরোপের মান আর তুরস্কের মান একই সমান। এবং পাকিস্তানের অস্ত্রেরও কোয়ালিটি খুবই ভালো, চীনের অস্ত্রেরও কোয়ালিটি খুবই ভালো। এখন ভারত ভয় পেয়ে গেছে, কারণ এখন আর ভারতের নির্ভরযোগ্য যে বিশ্বস্ত বন্ধু ছিল শেখ হাসিনা নেই। শেখ হাসিনা চলে যাওয়াতে এখন ভারত মনে করতেছে যে তাদের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতেছে বাংলাদেশ। এই জন্য বাংলাদেশের চারপাশে একের পর এক সামরিক ঘাঁটিগুলি সচল করতেছে, নতুন সামরিক ঘাঁটি তৈরি করতেছে। গতকালকে দেখলাম যে একটা নিউজ করলো, এই পশ্চিমবঙ্গের হলদিয়া নদীতে ভারত একটা নৌঘাঁটি করতেছে, যেটা বঙ্গোপসাগরের একেবারে উপকূলে, আর বাংলাদেশের খুলনা থেকে 100 কিলোমিটারের ভিতরে। এটাও হলো চীন পাকিস্তানকে ঠেকানোর জন্য। যদি চীন পাকিস্তান কখনো ভারতের জন্য হুমকি তৈরি করে, তাহলে যেন চীন পাকিস্তানের বিরুদ্ধে খুব দ্রুত পদক্ষেপ নিতে পারে ভারত। এই জন্য এখানে নতুন করে এই নৌঘাঁটিটা তৈরি করতেছে। এখানে নৌবাহিনীর যুদ্ধজাহাজ থাকবে, করভেট থাকবে, ফ্রিগেট থাকবে, ডেস্ট্রয়ার থাকবে, এ ধরনের কিছু যুদ্ধজাহাজ থাকবে যেগুলি খুব দ্রুত পদক্ষেপ নিতে পারবে, এবং কিছু হেলিকপ্টার থাকবে নৌবাহিনীর, সেগুলি। এক কথায় হলো 24শে 5ই আগস্টের পর থেকে ভারত আতঙ্কিত হয়ে পড়ছে, কারণ ভারতের বন্ধু নেই, ভারত খুব অসহায় মনে করতেছে। লালমনিরহাট বিমান ঘাঁটিটা চালু করবে এটা আরো 5-7 বছর আগের থেকে শোনা যাচ্ছিল। তো যেহেতু শেখ হাসিনা ছিল, শেখ হাসিনার সময় ভারত করতে দেয়নি। এখন শেখ হাসিনা নেই, ডক্টর ইউনূস তো ভারতকে পাত্তাই দেয় না। ডক্টর ইউনূসকে অনেকভাবে দুর্বল করার চেষ্টা করছে ভারত, কিন্তু সম্ভব হয়নি, ভারত পারেনি এবং পারবেও না। ডক্টর ইউনূসের সময় এখন বাংলাদেশের প্রতিরক্ষা যতটুকু শক্তিশালী হয়েছে, যদি অন্যান্য সরকারের সময় যদি এইভাবে এগিয়ে যেত, তাহলে আজকে বাংলাদেশের প্রতিরক্ষা ভারতের থেকে অথবা পাকিস্তান থেকেও অনেক উন্নত থাকতো, অনেক শক্তিশালী থাকতো বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা।
যে কোনো দেশ বাংলাদেশের সাথে হুমকি দিতে অথবা বাংলাদেশের এই আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করতে সাহস পেত না, যদি আমাদের এই প্রতিরক্ষা যদি আরও শক্তিশালী হতো। ডক্টর ইউনূস গত 18 মাসে যেভাবে পদক্ষেপ নিয়েছেন, একের পর এক আমাদের প্রতিরক্ষা খাতকে ঢেলে সাজাচ্ছেন, এভাবে যদি অন্যান্য সরকারগুলিও করতো, তাহলে আমাদের দেশের জন্য কোনো হুমকি থাকতো না বাহিরের, কেউ সাহস করতো না আমাদের দেশকে হুমকি দেওয়ার মতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।